আল্লাহ রসুল ইসলাম বলছেন, আর বলা হয় দিন, হ্যাঁ, দিন দেখে রসুল ইসলাম বলছে ফাজফার বিজাত দিন, তোমরা দিনদারিকে দেখে তোমরা বিবাহ করো। সম্মানিত সুধী, দিনদারি দেখে বিবাহ করার কথা রসুল ইসলাম বলেছেন। আল্লাহ রসুল ইসলাম যুবকদেরকে ডাক দিয়ে বলছেন, ইয়া মাশারা শাবাব, হে যুবকের দল, মান ইসতাতা মিনকুমুল বাআত ফালিয়াতাজাওয়াজ ওয়া আগাদ্দু লিল বাসার। শোনো হে যুবক, তোমাদের যাদের বিবাহের ক্ষমতা হয়েছে, তাকত হয়েছে, ওই সমস্ত যুবকদেরকে বলছি শোনো, তোমরা বিবাহ করো। বিবাহ করলে কি হবে? বিবাহ করলে ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার, তাহলে তোমাদের চক্ষু ঠান্ডা হয়ে যাবে, চক্ষু শীতল হয়ে যাবে। আর যদি বিবাহ না করো তাহলে তোমাদের চোখ ঠান্ডা হবে না। শুধু খালাতো বোনকে দেখবো একবার, মামাতো বোনকে দেখবো একবার, কলেজের সামনে গিয়ে দাঁড়াবো একবার, গার্লস কলেজের সামনে দাঁড়াবো একবার, গার্লস স্কুলের সামনে গিয়ে দাঁড়াবো একবার, রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকবে একবার, কে আসবে, কার বিটি আসবে, কার বোন আসবে, তাকে দেখার জন্য শুধু তোমার মনটা উড়ু উড়ু করবে, ধুড়ু ধুড়ু করবে। কথা বুঝতে পারলে না? কিন্তু তোমার ক্ষমতা হয়েছে, তোমার বাত হয়েছে, তাকত হয়ে গেছে, এখন তুমি বিবাহ করো। বিবাহ করলেই ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার, তাহলে তোমার চোখ ঠান্ডা হয়ে যাবে। ওমান লাম ইয়াস্তাতি, যদি তোমার ক্ষমতা না হয়, যদি তোমার এখন বিবাহ করার ক্ষমতা হয়নি, তাহলে কি করো? ফাআলাইহি বিসসাম, তাহলে তুমি সিয়াম রাখো, রোজা রাখো। ফাইন্না লাহু উইজাউন, আর যদি তুমি সিয়াম রাখো, এই সিয়াম, এই রোজাই তোমার খায়েশাতকে, তোমার যৌনতাকে দমন করে রাখবে। বাবা জীবন, যুবকদের জন্য বলছি, কিন্তু আপনার কার্যকারী আছে, আপনি চলে যাবেন না, আপনাকে শুনে যেতে হবে। কারণ আপনি যখন আপনার মেয়ের জন্য পাত্র খুঁজবেন তখনও আপনাকে কি দেখতে হবে। আজকে শুধু মেয়ে যখন এই রকম দেখছে, ছেলেরা শুধু ছেলেরাই দেখে না, মেয়ের বাপরাও এটা দেখে। মেয়ের বাপরা প্রথমেই দেখে ছেলেটা চাকরি করে কিনা, ছেলেটা কত টাকা ইনকাম করে, কত বড় বিজনেস করে, ওই ছেলেটার দিনদারি আছে, পরেশগারিতে আছে, ওই ছেলেটার দাড়ি আছে, তাহলে ওই দাড়িওয়ালা ছেলে, নামাজি ছেলে, দিনদার ছেলে, পরেশগার ছেলে, অল্প ইনকাম, ওই ছেলের সঙ্গে মেয়ের বিয়ে দেওয়া যাবে না। সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম সাক্ষাৎকার নিচ্ছে সাংবাদিকরা মহিলাদের, বলছে যে আপনাদের মোটামুটি স্বামী কেমন নেওয়া প্রয়োজন মনে হচ্ছে, মানে কত টাকা ইনকাম করলে আপনারা তাকে বিবাহ করতে চাচ্ছেন? তো তাদের যে চাহাত দেখলাম, সুবহানাল্লাহ, তাদের যে চাহাত দেখলাম, শুধু ইনকামের গল্পটাই চলছে। কেউ বলছে মোটামুটি মাসে 30,000, এটা লয়েস্ট বলছে কেউ 30,000, কেউ বলছে 50,000, কেউ বলছে 1 লক্ষ। সুবহানাল্লাহ, এদের পেট না হলার যে 1 লক্ষ টাকা ইনকাম করবে তবে ওর স্বামী পছন্দ হবে।
তার মানে ওই মেয়ে সংসার করার জন্য আসবে না, ওই মেয়ে আয়েশ করার জন্য আসবে। ও কোথায় যাবে? ও আপনাকে বিরক্ত করবে, বলে চলো সিনেমা দেখতে যেতে হবে। ও আপনাকে বিরক্ত করবে, বলে চলো রেস্টুরেন্টে যেতে হবে। ও আপনাকে বিরক্ত করবে, ও বলবে চলো পার্কে যেতে হবে। ও আপনাকে বিরক্ত করবে, চলো দীঘা বেড়াতে যেতে হবে। ও আপনাকে বিরক্ত করবে, চলো দার্জিলিং বেড়াতে যেতে হবে। কথা বুঝতে পারলেন না? যদি কোনো দিনদার পরেশগার আল্লাহওয়ালা ছেলে পাওয়া যায়, শোনো মেয়ের বাপ তোমাকে বলছি, শোনো মেয়ের বাপ তোমাকে বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো দিনদার ছেলে পাওয়া যায় আর ওই দিনদার ছেলেকে যখন তুমি গ্রহণ করো না, বিবাহ দাও না, তখন তুমি তোমার দিনকে শেষ করে দাও, তুমি ইসলামকে শেষ করে দাও। শোনো, তোমার পরিবারকে তুমি ধ্বংস করে দাও। যখন তুমি দিনদার ছেলে পাবে, পরিষ্কার ছেলে পাবে, তখন তুমি তার সঙ্গে তোমার মেয়ের নিশ্চিন্তে বিবাহ দিয়ে দাও। আরে রুজি, ইন্না রিজকা কামা ইয়াতলুবুল মাউত, মানুষের রুজি মানুষকে ওইভাবে খুঁজে, মানুষের খাদ্য ওইভাবে মানুষকে খুঁজে, কামা ইয়াতলুবুল মাউত, যেমন ভাবে মানুষের মরণ মানুষকে খুঁজে বার করে। যার যখন মরণের সময় হবে, যেই জায়গায় মরণের সময় হবে, কাউকে বলা লাগবে না, ওই জায়গাতে গিয়েই তার মরণ হবে। কথা বুঝতে পারেন না? ঠিক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমার রুজির প্রয়োজন হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শোনো, ওইভাবে মরণ যেমন তোমাকে খুঁজে নেয়, রুজি তোমাকে খুঁজে নেবে। অতরযুকু মান ইয়াশা বিগাইরি হিসাব, আল্লাহর কাছে বেগায়ের, আল্লাহর কাছে হিসাব ছাড়া, আল্লাহর কাছে হিসাব ছাড়া রুজি আছে, সম্পদ আছে, তুমি শুধু বিবাহ করে দেখো, আল্লাহ তোমাকে বরকত দেবে। আমি আমার নিজের ব্যক্তিগত জীবনে 30 সেকেন্ড একটা কথা বলি সম্মানিত সুধী, যদিও বলা ঠিক হচ্ছে কিনা জানি না। আমি যখন নিজে বিবাহ করেছি তখন আমার কন্টিনিউ যদি বলেন 5000 টাকার ইনকাম ছিল, আমার কিন্তু ছিল না। ওয়াল্লাহ বলছি, ওয়াল্লাহ বলছি, যেদিন আমি বিবাহ করেছি মাসিক যে 5000 টাকার ইনকাম কন্টিনিউ ছিল, সেটা কিন্তু আমার ছিল না। তারপরেও তাওয়াক্কুল করে খুব অল্প বয়সে বিয়ে করেছিলাম। তো আলহামদুলিল্লাহ আল্লাহ এত রুজি দিয়েছে, এত বরকত দিয়েছে, বিবাহের পর মনে হচ্ছে 4টা বিয়ে করলেও কোনো সমস্যা নেই। কথা বুঝতে পারলেন না? এখন বলছেন কি কথা বলছেন, 4টে বিয়ের কথা মেনে নেবে, ঝাঁটা দিয়ে মারবে। কথা ঠিকই বলেছেন, ইন্ডিয়াতে এটাই বাস্তব। ইন্ডিয়ার মানুষ 4টা বিয়েকে পছন্দ করে না হালাল পন্থায়, কিন্তু 4টার বেশি 8টা যদি অবৈধ পন্থায় ফোনে গল্প করা হয়, পার্কে যাওয়া হয়, বিভিন্ন জায়গায় চলে, অপচয় করা হয়, নোংরামি করা হয়, এটাকে সমাজ খারাপ চোখে দেখে না, এটাকে বলে লিভ টুগেদার। কিন্তু যদি হালাল পন্থায় বিবাহ করা হয়, সম্মান দিয়ে, তাকে খাদ্য খাবার দিয়ে, তাকে কাপড় দিয়ে, বস্ত্র দিয়ে, বাসস্থান দিয়ে, সুন্দরভাবে তার অগ্রাধিকার যা কিছু আছে, তার অধিকার যা কিছু আছে, সব কিছু দেওয়ার পরেও যদি তাকে বিবাহ করে নিয়ে আসা হয়, সমাজও বলে আরে ওই লোকের চরিত্র খারাপ বলেই 4টে বিয়ে, না হলে কি 4টে বিয়ে হয়?
কথা বুঝতে পারলেন না? বলবে কি বলবে না? অথচ গ্র্যান্ড মুফতি সৌদির, কথা বুঝতে পারলেন, শেখ সালেহ আল উসাইমিন কি বলছে জানেন? যার ক্ষমতা আছে, ক্ষমতা থাকার পরেও চারটা বিয়ে করলো না, যদি চারটা বিয়ে করার ক্ষমতা আছে, দুটো বিয়ে করার ক্ষমতা আছে, তিনটা বিয়ে করার ক্ষমতা আছে, ক্ষমতা থাকার পরেও যদি বিয়ে না করে, সে দিনকে অবমাননা করলো। কথা বুঝতে পারলেন না? আল্লাহু আকবার। কিন্তু আজকে আমরা এটাকে খারাপ চোখে দেখি, কিন্তু তলায় তলায় কত মেয়ে কত ছেলের সঙ্গে যে নষ্টি ফষ্টি করছে, আর কত ছেলে যে কত মেয়ের সঙ্গে নষ্টি ফষ্টি করছে, তার কোনো ইয়াত্তা নাই। কথা বুঝতে পারলেন না? আগে তো কোনো রকম ব্যবস্থা ছিল চিঠির মাধ্যম, কথা বুঝলেন না? কোথায় দেখা হবে, কি করে চিঠি দেব, কেউ দেখে ফেলবে না কি করবে, অনেক কৌশল অবলম্বন করে তাদের এই সমস্ত নোংরামি চলতো। কিন্তু এখন আর ওসব দরকার হয় না। এখন বাড়িতে কেউ নেই, এই রকম একটা মোবাইল থাকলেই হবে। কথা বুঝতে পারলেন না? ঘরের ভিতরে শুধু একটু আঙুলের ইশারা, এরকম করে আঙুলের ইশারা করলে চলে গেছে খবর, টুক টাক। কথা বুঝতে পারলেন না? পৌঁছে গেছে খবর, আর ওদিকে ফিক করে দেখে, ও হ্যাঁ খবর হয়ে গেছে। কথা বুঝতে পারলেন? কোথায় খবর হয়েছে? অমুক পার্কে। কথা বুঝতে পারলেন না? কেউ জানতে পারলো না, ঠিক চলে গেছে। এদিকে স্বামী বাড়িতে নাই, এতক্ষণ বলছে আমি একটু ডাক্তার দেখিয়ে আসি ডাক বাংলার মোড় থেকে। কথা বুঝতে পারলেন? ও ডাক্তার দেখানোর নাম করে চলে গেল, দি বড় ডাক্তার দেখিনি বাড়ি। কথা বুঝতে পারলেন না? এদিকে এই ছেলে যুবক, বাড়িতে স্ত্রী আছে, স্ত্রী থাকার পরেও স্ত্রী আছে, এ বেয়াদব, এ নালায়েক, এই স্ত্রী আছে, স্ত্রীর চোখে ধুলা দিয়ে কোনো কাজ নেই, কিছু নেই, তারপরেও মিথ্যা অজুহাত দেখিয়ে সাজগুজ করে, হ্যাঁ অমুক জায়গায় যেতে হবে, বিশাল একটা কাজ, এমন একটা কাজের বাহানা দেখিয়ে দিয়ে একবারে বাড়ি থেকে সেজে গুজে একবারে লাট সাহেব যত রকমের সেন্ট ছিল, যা কিছু ছিল, সব কিছু এক কল থেকে মেখে নিয়ে ও ছুটলো। কথা বুঝতে পারলেন না? আর ওই যুবক জীবনে স্ত্রীর কাছে এসে বাড়িতে একটু সেন্ট মাখে না। ওই নারী যে সাজগুজ করে ডাক্তার দেখানোর নাম করে গেল, নতুন পোশাকটা একেবারে সিন্দুকের ভিতরে ভরা ছিল, একেবারে ঘরের ভিতরে ছিল, যেটা স্বামীর সামনে জীবনে পড়েনি। ও যেদিন কিনে নিয়ে এসেছে ওই দিনকেই তুলে রেখে দিয়ে ঘরের ভিতরে সিন্দুকে ভরে রেখেছিল। ওই শাড়িটা জীবনে স্বামীর কাছে পড়েনি, ওই শাড়িটা ওই দিনকে পরে ডাক্তার দেখানোর বাহানা করে চললো। কথা কি ভুল বলছি? বাড়িতে স্বামী যখন আসে তখন মেয়েরা খুব দুর্বলতা এই জায়গাটাই। স্বামী যখন বাড়িতে আসে তখন নোংরা পোশাকে, কালো ইঁদুটি পিদুটি বলে না, ছিঁড়া, এই ধরনের পোশাকগুলো বাড়িতে পরে থাকে, আর শরীর দিয়ে দুর্গন্ধ বার হয় ওইগুলো পরে থাকে। আর যখন খালাতো ভাইয়ের বিয়েতে যাবে, আর তখন যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছে ওইটা করে যাবে, তখন এমন সুন্দর করে মাথায় তেল দেবে, খোপা বাঁধবে, আস্কারা মাস্কারা আইলানা মাইলানা এমন করে লাগিয়ে একবার লিপস্টিক দিয়ে মনে হবে রাক্ষসী আসছে, ও কাউকে এখনই হত্যা করে খেয়ে একবার রক্ত মেখে চলে এসেছে। কথা বুঝলেন না? এইভাবে করে যায়। কথা ভুল বলছি? আচ্ছা, কি ভুল হচ্ছে আমার কথা? আপনারা রাগ করছেন বলেন? হ্যাঁ, আপনারা কি রাগ করছেন? জি, আপনারা কি রাগ করছেন?
না।
আমি কি ভুল বলছি না তো? এরকম হচ্ছে না আজকে, যার কারণে স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত নেই, চাচাতো ভাইয়ের সঙ্গে মহব্বত বেশি হয়ে গেছে, প্রতিবেশী দুলা ভাইয়ের সঙ্গে মহব্বত বেশি হয়ে গেছে। সম্মানিত সুধী, স্বামীর সামনে, মা আপনাকে বলছি শোনেন, বোন আপনাকে বলছি শোনেন, স্বামীর সামনে একটু সাজগুজ করবেন, সুন্দর পোশাক পরে দাঁড়াবেন। আরে আপনাকে দেখার পরে ওর ক্ষমতা হবে না। আরে পুরুষ এত দুর্বল নারীর কাছে, আরে পুরুষ এত দুর্বল নারীর কাছে, যেই নারী যদি ইচ্ছা করে, চেষ্টা করে, তা পুরুষকে হাতের মুঠার মধ্যে রেখে দিতে পারে। আর আপনার স্বামী নাকি আপনার কন্ট্রোল হয় না, অন্য নারীর প্রেমে পড়ে। এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী আপনি। যাক, সম্মানিত সুধী, আপনাকে বলছিলাম আদর্শ পরিবারের সূচনা হচ্ছে বিবাহ। এই বিবাহ যখন করবেন, দিনদার পরেশগার মেয়ে দেখবেন, শরীয়ত বহির্ভূত কাজ করবেন না। আপনি নিজে দেখে আসবেন, নিজে পছন্দ করবেন, পছন্দ হয়ে গেছে কোনো দেরি করার দরকার নেই, চট করে আপনি দুই তিনটে চারটে সাক্ষী নিয়ে গিয়ে আপনি বিয়ে করে নিয়ে চলে আসবেন। বিবাহকে কেন্দ্র করে মেয়ের বাপের কোনো খরচা হবে এমন কোনো প্রমাণ কিন্তু পাওয়া যায় না। কিন্তু মেয়ের বাপের বাড়িতে কয়জন বরযাত্রী যায়? আপনাদেরকে বরযাত্রীর প্রথা আছে নাকি? আমাদের নদিয়াতে কিন্তু আছে, আমি জানি না আপনাদের শামসেরগঞ্জ এখানে আছে কিনা। আছে? হ্যাঁ, শেখ বলছেন যে আছে। কথা বুঝলেন? ঝাড়খণ্ডের পাশের মানুষ আপনারা, হ্যাঁ, বিহারের পাশের মানুষ আপনারা, তো আপনাদের দিকেও আছে। মানে আমাদের দিকে মনে করছিলাম যে শয়তান ওইখানেই প্রোডাক্ট পাঠিয়েছে, তো আপনাদের দিকেও শয়তান প্রোডাক্ট পাঠিয়ে দিয়েছে। আমার জি বুঝতে পেরেছি, আপনাদের দিকে মানে চলে এসেছে শয়তানের প্রোডাক্ট। আমাদের দিকে যখন বিবাহ ঠিক হয় তো এইভাবেই 100, 200, 150, হ্যাঁ, বরযাত্রী। আমি কিন্তু এদের বরযাত্রী বলি না, আমি বলি এদের বদযাত্রী। কি বলি? বদযাত্রী। মেয়ের বাড়িতে খেতে যাবে কেন? তুমি পুরুষ, তোমার যদি ক্ষমতা থাকে তুমি মেয়েটাকে নিয়ে এসো। রাসূল ইসলাম বলছেন আউলি ওয়ালা বিশাতিন, যদি তোমার ক্ষমতা থাকে তাহলে একটা ছাগল হলেও, একটা ছাগলের বাচ্চা হলেও জবাই করো, দিয়ে জবাই করে তুমি অলিমা করো, তোমার বাড়িতে খাও। কত মুরাদ আছে তুমি খাওয়াও না তোমার বাড়িতে, পরের বাড়ি খাওয়ানোর লেগে তুমি এত ব্যস্ত কেন?
কথা বুঝতে পারলেন না? তো যাক, সম্মানিত সুধী, একটু লক্ষ্য করেন, শরীয়ত বহির্ভূত কাজ করবেন না। শোনেন, শেষ কথা দু চারটে আছে, যেটা আপনি না শুনে গেলে আপনি অসম্পূর্ণ বক্তব্য নিয়ে যাবেন। আপনাকে চট করে বলে দিই, বিবাহ কোন পন্থায় করবেন এবং বিবাহ করার পরে আপনি কি করবেন, কিভাবে আপনি সংসারে গেলে আপনার পরিবারটা আদর্শ হবে, আপনার সন্তানটা আদর্শ সন্তান হবে, ওটা আপনি শুনে তবে বাড়ি যাবেন। কারণ যদি এটা আপনি শুনে বাড়ি না যান, তাহলে যুবক আপনি একটু লক্ষ্য করেন ভাই, হে আমার বাবা জীবন, আপনি একটু লক্ষ্য করেন, আপনার পরিবার কিন্তু আদর্শ হবে না। আজকে দেখেন, আজকে যে সমস্ত আমার আব্বাজান বয়স্করা, আপনারা বলছেন যে আমাদের সন্তান আমাদেরকে দেখে না, ভালোবাসে না, আমাদেরকে দুঃখ দেয়, আমাদেরকে কষ্ট দেয়। দুঃখ কষ্ট তো দেবে বাবা, দুঃখ কষ্ট তো দেবে, কেন দেবে না? আপনাকে আরেকটা উদাহরণ চট করে 30 সেকেন্ডে দিই। আপনার কোনো কোনো সময় এই পিঠের দিকে চুলকানি ওঠে না? হয় না? অনেক সময় চুলকায়, চুলকানি বুঝেন তো? হ্যাঁ, ঘামচি হয় বা কিছু হয়, যে চুলকানি হয়, তখন এইরকম করে হাত দিয়ে এরকম করে দিয়ে অনেক সময় হাতটা নাগালতে পাওয়া যায় না, যায়। তখন কাউকে বলা হয়, ভাই একটু চুলকিয়ে দে তো, বা স্ত্রীকে বললেন একটু চুলকিয়ে দাও তো, কথা বুঝলেন না? তো স্ত্রী যখন চুলকাতে গেছে, কেউ যখন চুলকাতে গেছে, তো চুলকাতে গিয়ে এদিকে নয়, এদিকে নয়, এদিকে নয়, এরকম করেন না? আরেকটু এদিকে, আরেকটু এদিকে, এদিকে আগে, এই পিছিয়ে, এরকম হয় কি হয় না? মানে ঠিক যতক্ষণ না পড়ে শান্তি হয়, শান্তি হয় না। কিন্তু নিজে হাতে যদি ঠিক মতো জায়গায় দেওয়া যায়, শান্তি হবে না? ও কি শান্তি, মানে শুধুই চুলকায়। কথা বুঝলেন না? বাপ, আপনার যে ছেলে আপনাকে দেখছে না, না, আপনার যে মেয়ে আপনাকে দেখছে না, তো আপনি নিজে হাতে চুলকানিটা করতে পারেননি, পরের হাতে চুলকানি করতে দিয়েছেন। ব্যাপারটা বুঝতে পারেননি, একটু বুঝিয়ে দিতে হবে। কথা বুঝতে পারলেন না? আপনি যদি নিজে হাতে চুলকানিটা ঠিক করে করতে পারেন, যেমন আরাম লাগে, আপনার ছেলেটাকে যদি আদর্শ পরিবার করে গড়ে তুলতে পারতেন, যদি ইসলামের সঠিক শিক্ষা দিয়ে তাকে পূর্ণ জীবন ব্যবস্থা ইসলাম দিয়ে তাকে তৈরি করতে পারতেন, তাহলে ওই ছেলে পৃথিবী একদিকে হয়ে যেত, আব্বার সম্মানকে নিয়ে ছিনিমিনি খেলতো না। পৃথিবী একদিকে হয়ে যাবে, পৃথিবীর মানুষ একদিকে চলে যাবে, সন্তান চলে যাবে, স্ত্রী চলে যাবে, সারা পৃথিবীর মানুষ চলে যাবে একদিকে, কিন্তু সে আল্লাহর নাফরমানি করে বাপের সঙ্গে নাফরমানি করতো না, বাপকে কষ্ট দিত না, মাকে কষ্ট দিত না, মাকে দুঃখ দিত না। কোন মাকে কষ্ট দিত না, দুঃখ দিত না? যুবক, তুমি কোন মাকে কষ্ট দাও, দুঃখ দাও জানো? যুবক, তুমি শুনে রেখো, ও আমার বাবা জীবন, আপনিও শুনুন, আজকে যুবক, তুমি যাকে কষ্ট দাও, তোমার বাপের ভুল আছে আমি জানি, তোমার মায়ের ভুল আছে আমি জানি, তোমার মা ভুল করেছে, তোমার মা অন্যায় করেছে, তোমার বাপ ভুল করেছে, তোমার মা অন্যায় করেছে, যে অন্যায়ের ফল আজকে তাকে ভোগ করতে হচ্ছে, তোমাকে আদর্শ সন্তান করে গড়ে তুলতে পারেনি। কিন্তু জানো যুবক, তোমাকে মানুষ করার জন্য তোমার আব্বা কি পরিশ্রম করেছিল তুমি জানো? যুবক, তোমার মা তোমাকে মানুষ করার জন্য কি কষ্ট করেছিল জানো? যুবক, তোমার মা কি অপরাধ করেছিল তোমার কাছে জানো? যুবক, তোমার মা কি অপরাধ করেছে? তোমার মা এই অপরাধটা করেছিল, সেদিন কি তোমার মা নতুন যখন বিবাহ করেছিল তার সতীত্ব ছিল অক্ষুণ্ণ, তার সতীত্বে কোনো কলঙ্কের দাগ ছিল না। সেদিন তোমাকে জন্ম দেওয়ার জন্য, তোমার আব্বাকে খুশি করার জন্য সেদিন তার সতীত্বকে ছিন্ন বিচ্ছিন্ন করেছিল, কষ্ট অনুভব করেছিল। তারপরেও সেদিনকে কিন্তু সে কষ্টটাকে কষ্ট মনে করেনি, সেদিন সে ধৈর্য ধারণ করেছিল, শুধু কেবলমাত্র তোমার মতো একটা সন্তানের মুখ দেখার জন্য, মা ডাকটা শোনার জন্য, তোমার কাছে সেবা পাওয়ার জন্য। জানো যুবক, জীবনে কোনো দিন তোমার মা, কোনো দিন তোমার মা তোমার মায়ের পেটটা কাউকে দেখায়নি। সেদিন তোমার মা তোমাকে জন্ম দেওয়ার জন্য কি করেছিল জানো? সেদিন হসপিটালের বেডে তোমার মা, তোমার মায়ের ওই কমল নরম পেটটা যে কেউ কোনো দিন দেখেনি, ওই পেটটা সেদিনকে তোমাকে জন্ম দেওয়ার জন্য উলঙ্গ হয়ে, পেট তো দূরের কথা, সেদিনকে লজ্জা স্থান পর্যন্ত হাবড়ু করে ডাক্তারের সামনে তোমার মাকে উলঙ্গ অবস্থায় পড়ে থাকতে হয়েছিল। কেন জানো যুবক? তোমাকে জন্ম দেওয়ার জন্য। যুবক শোনো, ওদিনকে ওই অবস্থায় পড়ে থাকার পরেও, যেদিন তোমার মা ওই অবস্থায় পড়ে থাকার পরেও তোমাকে জন্ম দেওয়ার জন্য সক্ষম হচ্ছিল না, যেদিন কি তোমার মা তোমাকে জন্ম দিতে পারছিল না, জানো যুবক, তোমার মা সেদিন কি করেছিল? যেদিন তোমার মা একটা ইঞ্জেকশনের সূচ গ্রহণ করার মতো তার ক্ষমতা ছিল না, সেদিনকে তোমার মা যে ইঞ্জেকশনের একটা সূচ যেদিনকে তোমার মা ফোটাতে পারতো না, ইঞ্জেকশনের একটা সূচ দেখলেও তোমার মা ভয় পেত, কষ্ট পেত। জীবনে কোনো দিন একটা সূচ দিয়ে সে ইঞ্জেকশন করেনি, কারণ সে কষ্ট অনুভব করতো। কিন্তু তোমাকে জন্ম দিতে গিয়ে যেদিন সে জন্ম দিতে পারে নাই, সেদিনকে তোমার মা তোমার মায়ের এই পেটটা, যে নরম পেটটা জীবনে কাউকে দেখায়নি, যে মেয়েটা একটা সূচের ইঞ্জেকশন নেয়নি, ওই দিন ধারালো অস্ত্রের মাধ্যমে তার পেটের সাত সাতটা পর্দাকে কেটে খণ্ড খণ্ড করে তোমাকে সেদিনকে এই দুনিয়ার বাহির করার জন্য, দুনিয়াতে নিয়ে আসার জন্য, আলো বাতাস দেখানোর জন্য সেদিন তোমার মা রক্তে রক্তাক্ত হয়ে সেদিন মা তোমার পড়েছিল। জানো যুবক, ওই মা তোমার কত কষ্ট করেছিল, যে মা একটা সূচ নেওয়ার ক্ষমতা রাখতো না তোমাকে জন্ম দেওয়ার জন্য, ওই দিন পেটটাকে কেটে শুধু একটা নয়, একটা নয়, কয়েকটা সেলাই সেদিনকে কয়েকটা মোটা সূচের ইঞ্জেকশনের মাধ্যমে, সূচের মাধ্যমে, সুতোর মাধ্যমে সেদিনকে তোমার মাকে ছিন্ন বিচ্ছিন্ন করে সেদিনকে সেলাই করা হয়েছিল, ফোটানো হয়েছিল। শুধু তোমার মুখের দিকে চেয়ে তোমার মা সেদিন কষ্ট করে চুপ করেছিল। সেদিন যেই মা একটা ইঞ্জেকশনের সূচ নিতে পারতো না, ওই মা সেদিনকে এতগুলো সেলাই করা, সহ্য, সব কষ্ট সেদিন ধৈর্য ধারণ করেছিল। কেন জানো যুবক? তোমার কাছে এই অপরাধটা তোমার মা করেছিল যে তোমার মা তোমাকে জন্ম দেওয়ার জন্য এই কষ্ট অনুভব করেছিল। শুধু তাই নয় যুবক শোনো, তোমার মা যে মা জীবনে কোনো দিন তোমাকে কষ্ট দিতে পছন্দ করেনি, জীবনে কোনো দিন কষ্ট দিতে পছন্দ করেনি, যে মা তোমার কান্নার আওয়াজ শুনলে সহ্য করতে পারতো না, ছুটে এসে তোমাকে বুকে জড়িয়ে নিয়েও তার বুকের স্তন পান করাতো। জানো যুবক, এই মা তোমার অপরাধ করেছে যে তোমার কষ্ট সহ্য করতে পারতো না, ছুটে এসে তোমার মা তোমার কাছে দৌড়িয়ে এসে উঠিয়ে নিয়ে তোমাকে বুকে তুলে নিয়ে স্তন পান করিয়েছিল, তোমার আত্মা পূরণ করেছিল। এটা ছিল তোমার মায়ের অপরাধ। যুবক শোনো, তুমি এই একদিন অসুস্থ হয়ে পড়েছিলে, তোমার এতটাই অসুস্থতা বেড়েছিল, এতটাই জ্বর জ্বালা তোমার এসেছিল, সেদিনকে যুবক শোনো, হে আমার বাবা জীবন, আপনি একটু শোনেন, সেদিনকে মা আপনার চোখের সামনে আপনার মাথার শিহরে বসে বসে সেদিনকে আপনার জন্য দাঁড়িয়ে বসেছিল আর সারা রাত্রি পার করছিল। কিন্তু যখন জ্বরের প্রখরতা, শারীরিক অসুস্থতার প্রখরতা এতটাই বেড়ে চলছিল, ওই অবস্থাতে মা মনে করছিল হয়তো আমার ছেলে আর বাঁচবে না। সেদিনকে রাতের অন্ধকারে দুহাত উত্তোলন করে মা বলছিল, আল্লাহর কাছে ফরিয়াদ করছিল, আল্লাহ যদি আজকে আমার ছেলেকে নিতে হয়, আমার ছেলেকে তুমি নিও না, আমার ছেলের প্রাণের বিনিময়ে, আমার ছেলের প্রাণের বিনিময়ে, আমার ছেলের প্রাণ ভিক্ষা দিয়ে বিনিময়ে আমার প্রাণটা নিয়ে নাও, আমার মৃত্যু দাও, এও ভালো, কিন্তু আমার জীবিত অবস্থায়, আমার জীবদ্দশায় আমার সন্তানকে তুমি কেড়ে নিও না, আমার সন্তানকে তুমি নিও না, আমার সন্তানকে তুমি ভিক্ষা দাও, আমার সন্তানকে তুমি বাঁচিয়ে নাও। যুবক, এটা ছিল তোমার মায়ের অপরাধ। যুবক, সারাদিন কষ্ট করে তোমার মা খাটুনি করে তোমার জন্য, ওই যে তোমাকে জন্ম দেওয়ার জন্য কাটা ছিল, ওই কাটার ব্যথা তার দিনের পর দিন লাগতো, সে ভালো করে কোনো কাজ করতে পারতো না, কষ্ট অনুভব করতো, ঠিক করে সোজা হতে পারতো না, ঠিক করে বাঁকা হতে পারতো না। তোমার আগে জন্ম দেওয়ার কারণে, তোমার জন্য পেট কাটার কারণে এই কষ্ট অনুভব করেছিল। যুবক, এটা ছিল তোমার মায়ের অপরাধ। শোনো, তোমার মা নিজে না খেয়ে তোমার মুখে আহার তুলে দিত, আমার কখন বাচ্চা ধন আসবে, কখন ছেলেটা আসবে, খেতে পারবে না, খেতে পাবে না, ক্ষুধার যন্ত্রণা নিয়ে আসবে, আম্মু আমাকে খেতে দাও বলবে। তাই একটু খাবার খেয়েছিল, একটু তোমার জন্য সে আবার রেখে দিয়েছিল। এই খাবারটা রাখা ছিল তোমার মায়ের একটা অপরাধ। শোনো যুবক, তোমার মায়ের অপরাধ ছিল এটা। তোমার আব্বার কি অপরাধ ছিল? তোমার আব্বার অপরাধ ছিল তোমাকে জন্ম দেওয়ার পরে তার ওষুধের প্রয়োজন ছিল, তার তোমার সেবা শুশ্রূষার প্রয়োজন ছিল, তোমাকে শিক্ষা দেওয়ার প্রয়োজন ছিল। তোমার বাপের তেমন অর্থ ছিল না, তোমাকে ভালো রাখার জন্য, তোমাকে সুস্থ রাখার জন্য, তোমাকে সুশিক্ষিত করার জন্য তোমার বাপ তোমার মাকে ত্যাগ করে, তোমার বাড়ি ত্যাগ করে তোমার বাপ বছরের পর বছর সৌদি আরব পড়েছিল, কাতার, কুয়েত, দুবাইতে পড়েছিল, তোমার বাপ কেরালা, চেন্নাই, মহারাষ্ট্রে পড়েছিল, মুম্বাই পড়েছিল, পুনেতে পড়েছিল, কলকাতার বুকে, উড়িষ্যার বুকে তোমার বাপ গিয়ে পড়েছিল। কেন?
তোমার জন্য, তোমার মুখে একটু আহার তোলার জন্য, তোমাকে মানুষের মতো মানুষ করার জন্য। এটা ছিল তোমার বাপের অপরাধ। শুধু তাই নয়, শীতের প্রখর রাত্রে, অন্ধকার রাত্রিতে তোমার কালকে 200 টাকা ফিস লাগবে, তোমার বাপের কাছে এই ফিসটা দেওয়ার মতো ক্ষমতা ছিল না। সেদিনকে তোমার বাপ ওই ধুলিয়ান গঙ্গার স্টেশনে, রেলওয়ে স্টেশনে রাতের অন্ধকারে যখন প্রখর শীত, পৌষ মাসের কনকনে ঠান্ডা, ওই ঠান্ডাতে একটা ভ্যান, একটা টোটো, একটা অটো নিয়ে গিয়ে দাঁড়িয়েছিল, তুত্তুর করে কাঁপছিল, কখন একটা রাত্রি 2টার সময় ট্রেন আসবে, ওই ট্রেনে দুটো যাত্রী আসবে, কোনো 100 টাকা 200 টাকা পাবো, ওই টাকাটা নিয়ে গিয়ে কালকে তোমার স্কুলের ফিজ হবে, তোমার ডাক্তার ফিজ হবে, তোমাকে ওষুধ কিনে দিতে হবে। এই চেষ্টায় রাতের ঠান্ডা, এই ঠান্ডাকে ঠান্ডা মনে না করে, কষ্টকে কষ্ট না মনে করে ওই স্টেশনে গিয়ে বসেছিল, শুধু তোমার মুখে হাসি ফোটানোর জন্য, তোমাকে সুস্থ রাখার জন্য। এটা ছিল তোমার বাপের অপরাধ। শোনো যুবক, তোমার বাপ একটা ভালো পোশাক পরেনি, ঈদের দিন এসেছে, ঈদের দিনে কষ্ট করে তোমার মা ভালো একটা পোশাক কিনেনি, নতুন পোশাক কিনেনি, তুমি কোথায় অন্যের পোশাক দেখে কাঁদবে, কষ্ট পাবে, দুঃখ পাবে। এই দুঃখ পাবে বলে তোমার মা নিজে পোশাক নেয়নি, ওই পুরাতন ছেঁড়া পোশাকটা পরেছিল। তোমার আব্বা ছেঁড়া পুরাতন।